আসসালামু আলাইকুম। পৃথিবীর ইতিহাসে যুদ্ধ শুধু অস্ত্র দিয়েই হয় না, হয় চোখে না দেখা এক অদৃশ্য লড়াইতেও, তথ্য ও ছায়ার। এই লড়াইয়ে যারা নেতৃত্ব দেয়, তারা থাকে দৃশ্যপটের পেছনে। তাদের অস্ত্র হল তথ্য, প্রযুক্তি এবং মানুষের মস্তিষ্ক। ভারতের মতো বৃহৎ এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ একটি দেশের নিরাপত্তা ও বিশ্বরাজনীতিতে কার্যকর অবস্থান তৈরিতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে তাদের গোয়েন্দা সংস্থাগুলো। কিন্তু এই সংস্থাগুলোর জন্ম কিভাবে? কারা ছিল তাদের পেছনে? তারা কিভাবে কাজ করে? কি কি অপারেশন চালিয়েছে? এবং বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে তাদের সম্পৃক্ততা কোথায় কোথায় ছিল? এসব প্রশ্ন আমাদের সকলের মনে। এই বিশ্লেষণে আমরা জানব ভারতীয় গোয়েন্দা সংস্থার জন্ম থেকে আজ পর্যন্ত প্রতিটি গুরুত্বপূর্ণ অধ্যায়, তাদের সফল ও বিতর্কিত অভিযান এবং বাংলাদেশের ভেতরে ভারতের সম্ভাব্য অথবা নিশ্চিত অভিযানের চিত্র। প্রথম অধ্যায়, গোয়েন্দাগিরির সূচনা, ভারতের গোয়েন্দা ইতিহাসের শেকড়। ভারতে গোয়েন্দা বৃত্তির শেকড় বহু প্রাচীন। প্রাচীন ভারত, কৌটিল্য ও অর্থশাস্ত্র। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে সম্রাট চন্দ্রগুপ্তা মৌর্যের উপদেষ্টা কৌটিল্য অর্থশাস্ত্র রচনা করেন। এই গ্রন্থে গোয়েন্দা ব্যবস্থাকে একটি শক্তিশালী রাষ্ট্রের অপরিহার্য অঙ্গ হিসাবে বর্ণনা করা হয়েছে। স্নেহের ঢেকে ছদ্মবেশী গুপ্তচর পাঠাও, এমন নীতিই প্রচলিত ছিল। মুঘল ও ব্রিটিশ আমলে গোয়েন্দা ব্যবস্থা। মুঘল যুগে গোপনচর নীতি ছিল কড়া। ব্রিটিশ আমলে গোয়েন্দা কাঠামো আধুনিক রূপ পেতে থাকে। সৃষ্ট হয় সিআইডি এবং পুলিশ গোয়েন্দা ইউনিট। দ্বিতীয় অধ্যায়, স্বাধীন ভারতের গোয়েন্দা সংস্থার আনুষ্ঠানিক উদ্ভব। ভারতের স্বাধীনতার পর জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে আধুনিক গোয়েন্দা সংস্থাগুলোর প্রয়োজন দেখা দেয়। আইবি, ইন্টেলিজেন্স ব্যুরো, গঠিত আঠারোশো সাতাশি, ভারত স্বাধীন হওয়ার আগেই। ভারতীয় গোয়েন্দা ব্যবস্থার মস্তিষ্ক, মূলত অভ্যন্তরীণ গোয়েন্দাগিরির দায়িত্বে। ভারতীয় উপমহাদেশে প্রথম ব্রিটিশরা এটি প্রতিষ্ঠা করে। স্বাধীনতার পর এটি ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষাকারী গোয়েন্দা সংস্থা হিসাবে বিবেচিত হয়। R A W, Research and Analysis Wing, গঠিত উনিশশো আটষট্টি, বিদেশে গুপ্তচর বৃত্তি ও কৌশলগত বিশ্লেষণ করে। পাক ভারত যুদ্ধ উনিশশো ও উনিশশো এর অভিজ্ঞতা থেকেই এর প্রয়োজনীয়তা দেখা দেয়। প্রথম প্রধান ছিলেন রামেশ্বর নাথ কাও, আর এন কাও। তৃতীয় অধ্যায়, ভারতের সক্রিয় গোয়েন্দা সংস্থাসমূহ। এক, আইবি, ইন্টেলিজেন্স ব্যুরো, অভ্যন্তরীণ নিরাপত্তা, সন্ত্রাসবাদ রোধ ও রাজনৈতিক নজরদারি, অনেক সময় বিতর্কিত হয়েছে। দুই, R A W, Research and Analysis Wing, বিদেশি গোয়েন্দাগিরি, কূটনৈতিক ও সামরিক কৌশল বিশ্লেষণ, গোপন অপারেশন। তিন, N T R O, National Technical Research Organisation, electronic নজরদারি ও সিগন্যাল ইন্টেলিজেন্স, স্যাটেলাইট ও সাইবার গোয়েন্দা। চার, ডিআইএ, ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি, তিনটি বাহিনীর সম্মিলিত সামরিক গোয়েন্দা সংস্থা, দুই হাজার দুই সালে গঠিত। পাঁচ, C B I, Central Bureau of Investigation, অপরাধ তদন্তে মুখ্য, দুর্নীতি, অর্থনৈতিক অপরাধ, জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিশেষ মামলা।
ছয়, D R I, N I A, Narcotics Control Bureau, F I U ইত্যাদি। প্রতিটি সংস্থা নিজস্ব ক্ষেত্রের বিশেষজ্ঞ গোয়েন্দা অপারেশনে কাজ করে। চতুর্থ অধ্যায়, ভারতের বিখ্যাত গোপন অভিযান। প্রথম, বাংলাদেশের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর ও আর এ ডাব্লিউ এর ভূমিকা। আর এ ডাব্লিউ পাকিস্তানের অভ্যন্তরে মুক্তিবাহিনীকে অস্ত্র, প্রশিক্ষণ ও তথ্য সরবরাহ করেছিল। সীমান্তে লজিস্টিক সাপোর্ট ও গোপন অপারেশন পরিচালনা করে। দ্বিতীয়, অপারেশন স্নো লেপার্ড, চীন সীমান্তে লাদাখ অভিযান। দুই হাজার বিশ সালে গালোয়ান উপত্যকা সংঘর্ষের পরে গোপন নজরদারি চালায় এনটিআরও ও আর এ ডাব্লিউ। তৃতীয়, শ্রীলঙ্কার এলটিটিই বিষয়ক নজরদারি। ইন্দিরা গান্ধীর আমলে ভারতের গোয়েন্দা সংস্থা শ্রীলঙ্কায় গোপনে নজরদারি চালায়। চতুর্থ, অপারেশন চাণক্য, কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদী কার্যক্রম দমন। পঞ্চম অধ্যায়, বাংলাদেশের মাটিতে ভারতের গোপন তৎপরতা। এক, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় ভারতের আর এ ডাব্লিউ কলকাতা ও শিলিগুড়ি থেকে মিত্রবাহিনীকে তথ্য দিত। মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ শিবির পরিচালনা করেছিল আর এ ডাব্লিউ। দুই, বাংলাদেশের রাজনৈতিক নজরদারি। বিভিন্ন সময়ে বাংলাদেশের রাজনীতি, সরকার বিরোধী আন্দোলন, এমনকি নির্বাচন সম্পর্কিত তথ্য সংগ্রহে অভিযুক্ত হয়েছে আইবি ও আর এ ডাব্লিউ। তিন, সীমান্তবর্তী এলাকায় নজরদারি। সন্ত্রাস, মানব পাচার, সীমান্ত চোরাচালান নিয়ন্ত্রণে সীমান্তবর্তী জেলাগুলোতে নজরদারি করে আর এ ডাব্লিউ। চার, হরিণাকুণ্ড, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, কক্সবাজার এলাকায় স্পর্শকাতর তৎপরতা। স্থানীয় সূত্র মতে এই এলাকাগুলিতে আর এ ডাব্লিউ এর কিছু সাবধানে চালানো অপারেশন হয়েছে, যা প্রকাশ্যে আসেনি। ষষ্ঠ অধ্যায়, বিতর্ক ও সমালোচনা। ভারতের গোয়েন্দা সংস্থাগুলো অনেকবার আইনের সীমা অতিক্রম করেছে বলে অভিযোগ আছে। রাজনৈতিকভাবে বিরোধীদের ওপর নজরদারি, পেগাসাস স্পাইওয়্যার কেলেঙ্কারি, অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, যেমন বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা। সপ্তম অধ্যায়, আধুনিক গোয়েন্দা প্রযুক্তি ও ভবিষ্যৎ চ্যালেঞ্জ। কৃত্রিম বুদ্ধিমত্তা, big data, satellite data analytics, cyber যুদ্ধ ও হ্যাকিং প্রতিরোধে নতুন ইউনিট, ড্রোন গোয়েন্দাগিরি। বিশ্ব রাজনীতিতে ভারতের আধিপত্য বজায় রাখতে প্রযুক্তি নির্ভর গোয়েন্দা অভিযানের দিকেই ঝুঁকছে দেশটি। অষ্টম অধ্যায়, আর এ ডাব্লিউ ও আইবির মধ্যে পার্থক্য। দিক, আর এ ডাব্লিউ, আইবি। কাজের ক্ষেত্র, আন্তর্জাতিক, অভ্যন্তরীণ। রিপোর্ট জমা দেয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গোপন অপারেশন বেশি সীমিত। প্রতিষ্ঠা উনিশশো আটষট্টি, আঠারোশো সাতাশি। নবম অধ্যায়, গোয়েন্দা সংস্থাগুলোর নীতি ও প্রশিক্ষণ পদ্ধতি। কঠোর মানসিক ও শারীরিক প্রশিক্ষণ, প্রযুক্তি নির্ভর বিশ্লেষণ প্রশিক্ষণ, গোপন ছদ্মবেশ, ভাষা, মিথ্যাচার কো অনুসন্ধান কৌশল। দশম অধ্যায়, অজানা কিছু গোপন ঘটনা ও অপারেশন। অপারেশন কবুতর, এক পছন্দের বাঙালি রাজনৈতিককে পর্যবেক্ষণে রাখা। চিটাগাং বন্দরে নজরদারি মিশন, ট্রান্স ইন্টারন্যাশনাল অস্ত্র পরিবহন শনাক্তকরণে বাংলাদেশের ব্যবহার। উপসংহার, ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর কার্যক্রম অনেকটাই অদৃশ্য, তবে এই অদৃশ্য শক্তি দেশকে নিরাপদ রাখে। তাদের অপারেশন অনেক সময় ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছে। উনিশশো একাত্তরে বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে যেমন ঘটেছে, আবার কিছু তৎপরতা নিয়ে প্রশ্ন উঠেছে। গোয়েন্দা সংস্থার কাজ কখনো আলোয় আসে না, আসে কেবল ছায়ায়, আর সেই ছায়াতেই লুকিয়ে থাকে আমাদের বর্তমান আর ভবিষ্যতের নিরাপত্তা। ভারতের গোয়েন্দা ইতিহাস এবং এর বর্তমান অবস্থা শুধুমাত্র রাষ্ট্রের ইতিহাস নয়, এটি একটি সঠিক ভূরাজনৈতিক গল্প যা এখনও লেখা চলছে। আল্লাহ হাফেজ।